Hello guys, শুভ সকাল। তো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর তোমাদের নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আর এখন বাজে সকাল এগারোটা, ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি জানি না। ফাইনালি কিন্তু বারাসাত নেমে গেছি। আর সব থেকে আজকে একটা সুখবর আছে, আজকে কিন্তু বারাসাতে টিটি নেই। অন্য অন্য দিন কিন্তু বারাসাতে টিটি থাকে, প্রচণ্ড টিটি, বাট আজকে আর নেই। জানি না আজকে মনে হচ্ছে আমাদের কপালটা ভালো। তো আমার সাথে দীপ আসছে, দীপ কিন্তু আজকে টিকিট কাটেনি, ওর জন্য ভয়ে ভয়ে চলছিল। তো ওর মনে কিন্তু একটা জোর বেড়ে গেল যে আজকে টিটি নেই। তো আমি টিকিট কেটে এসেছিলাম, যেহেতু আমি এই ভুক্তভোগী হয়েছি আগেও, আগেও আমাকে টিটি ধরেছিল, বাট টিকিট ছিল। দীপ কিন্তু এখন টিকিট কাটেনি, আর কখনো কাটেও না, সব থেকে বড় কথা এটাই। ও বলছে টিটি আসবে ধরুক, আমি যাবো টিটির সাথে, ওর কোনো চাপ নেই। রাস্তা দেখে পার হতে হবে।
ভালো লাগে না ওটা, ভালো লাগে ওটা।
হ্যাঁ, লাল কার্ডটা যদি একটু ভালো লাগে, হ্যাঁ, এছাড়া ভালো লাগে না।
লাল কালারটা তো
তাড়াতাড়ি আয়। লুকিয়ে লুকিয়ে এখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। চার পাঁচটা গার্লফ্রেন্ড থাকলে যেটা হয়। ভাই ক নম্বর এটা? চার নম্বর। কত গার্লফ্রেন্ড ভাইয়ের, কি বলছে?
এই সময় রাস্তাঘাট প্রচুর জ্যাম থাকে এই অফিস টাইমে, প্রচুর জ্যাম। তার মধ্যে আবার বারাসাতের মতন জায়গায় জ্যাম তো হবেই। রসগোল্লা খায় কেউ?
তো মুড়ি দিয়ে তাহলে মুড়ি রসগোল্লা খাই না তো কি দিয়ে খাওয়ায়?
সো গাইস, মুড়ি দিয়ে কে রসগোল্লা খায় তোমরা একটু জানো তো? ভাই লেডিসের সামনে কেন আমরা? সত্যি দীপ একটা পাগল পুরো, লেডিসের সামনে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
তা কারা বলতো ভাই জেন্টসের সামনে যায়?
ছেলেরা ছেলেরা
সামনে তো আসবে।
পুরো ফাঁকা হয়ে গেছে ট্রেন। ফাইনালি কিন্তু আমরা দত্তপুকুরে চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে কি, দীপ গেছিলো দীপের একটা দাদা বাড়িতে, ওর কি দরকার ছিল, ও দাদা বাড়িতে ও গেছিলো, আমি কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম। তো এই ছিল আজকে সকালের ব্লগটা। দীপ কিন্তু পেছনে আছে। আর এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে। আর এখন বেজে গেছে প্রায় দুটোর কাছাকাছি, শীতকাল বলে বোঝা যাচ্ছে না, দুটো বেজে গেছে কিন্তু। তো চলো বাড়িতে যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দীপ ডাকছে আমাকে। হ্যাঁ কি হয়েছে, বাড়ি যাবি? তা চল, আমিও তো বাড়িতে যাবো। চল চল চল।
রকি ভাই চশমাটা পরি,
চশমাটা হ্যাঁ পর। সারা রাস্তা চশমা পরেনি, এখন চশমা পরছে বাড়ির কাছে এসে।
চশমাটা বেরাচ্ছে না।
তো চশমা কোথায় রাখা? আমি একটা কথা বলবো, পুরো হিরো আলম লাগছে তোকে, হিরো আলমের ছোট ভাই, পুরো হিরো আলম। বারাসাত থেকে এসে আমি আর বাড়িতে যাইনি, আমি ডাইরেক্ট চলে এসেছিলাম দীপদের বাড়িতে। আর দেখতে পাচ্ছ দীপ কিন্তু এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, একটা চরম পর্যায়ে ল্যাথখোর যাকে বলে, সেই ল্যাথখোর হলো কিন্তু দীপ। তো এখন আড়াইটার মতন বাজে, আর এখন আমি বাড়িতে যাব, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে, যেটা তোমাদেরকে আগেও বললাম। তো বাড়িতে যাব। আর এ কিন্তু স্নান টান করে না, ডাইরেক্ট শুয়ে পড়েছে এখানে। এই কি দেখছিস?
ফুটবল।
দীপ ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি এখন যাচ্ছি বাড়িতে। এ দীপ চলে গেলাম। এখন চারটে, আর এই জাস্ট স্নান খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। তো ব্যাপারটা হচ্ছে কি, গেছিলাম বারাসাতে, আর বারাসাতে গিয়ে ওই রোদের মাঝখানে একটু ঘুরেছি, আর ওই সেই ঘুরে আমার মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো তখন কিন্তু ঘোরার সময় বুঝতে পারিনি, বাট এখন বুঝতে পারছি। স্নানটা যখনই করেছি দেখি মাথা যন্ত্রণা করছে। তো এখন একটু শুয়ে পড়েছি, আর এখন ঘুমাবো। আর তোমাদের সাথে সন্ধ্যাবেলা আবার ব্লগটা শেয়ার করবো, মানে ঘুম থেকে উঠে ব্লগটা আবার কন্টিনিউ শুরু করবো। শরীর একদম দিচ্ছে না, মাথা যন্ত্রণা করছে প্রচুর। আর এখন যদি আমি কোথাও বেরোই তাহলে আমি আর রাত্রে এডিট করতে পারবো না, মানে একদম প্রচণ্ড শরীর খারাপ হবে। তাই ভাবলাম একটু শুয়ে নিই, তারপরে রাতে ভালোভাবে ব্লগটা আবার শেয়ার করতে পারবো।
এখন ঘড়ির কাঁটায় সাতটা, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো ব্যাপারটা হচ্ছে কি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো একটু ঘুমিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি পুরো চাঙ্গা হয়ে গেছি, মানে পুরো শরীর একদম ঠিকঠাক, মাথা যন্ত্রণা কিচ্ছু নেই। আমি যদি এই ঘুমানোটা না ঘুমাতাম তাহলে কিন্তু আজকে রাতে আমার কপালের দুঃখ ছিল। রাতে আবার ভিডিও এডিটিং আছে, অনেক কাজ বাজ আছে। তো এখন সাতটা বাজে, সাড়ে সাতটার সময় পড়া আছে আমার, পড়তেও যেতে হবে। তো বুঝতেই পারছো ঘুমানোটা কতটা জরুরি দরকার ছিল। তো এখন উঠবো, উঠে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো, খেয়ে পড়তে যাবো। সাড়ে সাতটা থেকে পড়া। ভাল লাগে না গাইজ। আর দেখতে দেখতে পরীক্ষা চলে আসলো, ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু, তারপরে আমিও শেষ। বুঝতে পারছি না কি হবে। এখন সাতটা কুড়ি, এই জাস্ট খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছি পড়তে যাওয়ার জন্য। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কিন্তু ফেব্রুয়ারি ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, আর এখন আমাদের যে কোনো সময় যখন তখন পড়াচ্ছে। তো আগের দিন ছিল সকালে, তারপরে ছিল আবার বারোটা থেকে, আজকে কিন্তু সাড়ে সাতটা থেকে। তো এখন যখনই স্যার সময় পাচ্ছে তখনই কিন্তু আমাদের পড়িয়ে দিচ্ছে। আর পরীক্ষা তো একদম মানে কাছাকাছি চলে এসেছে, একদম না বললেই নয়। তো এর জন্য কিন্তু আমাদের এখন যখন তখন পড়াচ্ছে এই ব্যাপারে। আর আমাদেরও একটু কষ্ট করতে হচ্ছে, এই ঠান্ডার মধ্যে সাড়ে সাতটার সময় পড়তে যাচ্ছি, আবার বাড়ি আসতে আসতে নটা সাড়ে নটা বেজে যাবে, কোনো কোনো দিন দশটাও বেজে যায়। তো চলো বেশি দেরি করবো না, পড়তে যাই, এখনও দশ মিনিট মতন সময় আছে হাতে। তো পড়ে থেকে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন সাড়ে সাতটার সময় পড়তে যাচ্ছি, আর বাড়ি আসতে আসতে আমাদের প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতন বেজে যায়। তো ব্যাপারটা হচ্ছে কি, বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে আবার কিন্তু পড়তে বসতে হয়, যেহেতু সামনে পরীক্ষা, ওর জন্য পড়তে বসতে হচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে আবার কিন্তু রাতে এডিটিং করতে বসতে হয়। ওই যে রাত একটার সময় এডিটিং করতে বসি, আর শেষ হয় প্রায় তিনটে চারটে বেজে যায়। আর ঘুমাতে ঘুমাতে বুঝতে পারছো প্রায় তিনটে চারটে বেজে যায়। আর সেই ঘুমিয়ে আবার সকালে ঘুম থেকে উঠতে উঠতে দশটা এগারোটা বেজে যায়। তোমরা অনেকেই হয়তো ভাবো আমি সকাল দশটা এগারোটার সময় কেন ঘুম থেকে উঠি, তো ব্যাপারটা হলো কিন্তু এটাই, পড়ে থেকে এসে আবার খাওয়া দাওয়া করে আবার পড়তে বসে আবার সেই ভিডিও এডিটিং করে থাম্বনেল বানিয়ে পুরো সেট করে প্রায় তিনটে চারটে বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো বুঝতে পারছো, পড়া শেষে এখন চলে এসেছি একটু স্টেশনে। তো ব্যাপারটা হচ্ছে কি, একটু খিদে পেয়ে গেছে, আর সবসময় কিন্তু বাড়ির খাবার ভালো লাগে না। তো তাড়াতাড়ি পড়া ছুটি হয়ে গেছে, আর আমি চলে এসেছি একটু স্টেশনে, এখান থেকে একটু খাবো, মানে একটু চপ সিঙ্গারা খাবো, তারপরে কিন্তু বাড়িতে চলে যাব। তো অনেকদিন পরে কিন্তু আজকে চলে এসেছি আমি দত্তপুকুর ব্রিজের উপর। তো প্রায় সময় কিন্তু আসি না, আসি নিচ থেকে ঘুরে চলে যাই, কিন্তু অনেকদিন পর কিন্তু আজকে দত্তপুকুর ব্রিজের উপর এসেছি। তো এখন নটা চল্লিশ, এই জাস্ট পড়ে থেকে বাড়িতে আসলাম। আর আজকে পড়া তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, আর পড়া শেষে আজকে গেছিলাম একটু স্টেশনে। তো স্টেশনে আমি একা একা যাইনি, আমার সাথে আমার আরও বন্ধুরা ছিল। তো যখন ব্লগটা বানাচ্ছিলাম তখন আমার বন্ধুরা আমার সামনে ছিল, ওর জন্য তোমাদের সাথে দেখাতে পারিনি। তো এখন বাড়ি গিয়ে আবার পড়তে বসতে হবে, একটু রেস্ট নিয়ে তারপরে আবার এডিটিংয়ে বসতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো tata, bye bye, good night.